পুরো মনে হচ্ছে চা পাতা, এর মধ্যে চায়ের ice cream.
Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে রোববার, আর আজকে অনেক দিন ধরে আমি একটা জিনিস পোস্টপন করার চেষ্টা করতে পেরেও আর আমি পারিনি। অনিরুদ্ধ আমাকে জোর করে নিয়ে যাবেই এবার। আজকের দিনে প্রথমবারের অনেক রকম এক্সপিরিয়েন্স হয়েছে, তোমরা এই ব্লগটায় দেখতে পারবে। আজকে প্রথমবার যাচ্ছি কে ওয়ান কার্ট রেসিংয়ে। কোনো দিনও ড্রাইভিংয়ের কোনো এক্সপিরিয়েন্স নেই।
তো আজকে এখন সানডে, আমরা এখন যাচ্ছি গো কার্টিং করতে। অনেক দিন ধরে আমি এই জিনিসটাকে ইগনোর করার চেষ্টা করেছি, কারণ আমার নিজের এবিলিটিস নিয়ে খুবই ডাউট আছে আমি কেরম কি গো কার্টিং করতে পারবো। তো আজকে ফাইনালি আমাকে টান মেরে নিয়ে আসা হয়ে গেছে। যদি দেখি আমার মতন আরও কয়েকজন গো কার্টিং করছে তবেই আমি নামবো, না হলে আমি আর করবো না।
লাস্ট দু তিন সপ্তাহ ধরে আজকে এই কাল ওই করে অনেক ডিলে করেছি, তবে আজ আমাকে জোর জবরদস্তি নিয়ে চলে আসাই হয়েছে। প্রচুর ভয় নিয়ে এখানে চলে এসেছি। এখন তো এমন বুক ঢিপ ঢিপ করছে, সে পরীক্ষায়ও কোনোদিন এরম ভয় লাগেনি। এখানে এসে দেখলাম বাচ্চাদেরও আলাদা একটা ট্র্যাক করা আছে আর ওদেরও আলাদা একটা রেস হচ্ছে। তো এই দেখে মনে একটু সাহস হয়েছিল যে বাচ্চারা যখন এই গাড়ি চালাতে পারছে তবে আমিও পারবো। কিন্তু তারপর যেই না বড়দের রেসটা বসে দেখলাম, পুরো হাত পা ঠান্ডা হওয়ার অবস্থা। এমন স্পিডে গাড়ি যাচ্ছে।
কেরম লাগছে দেখে?
খুব ভয় লাগছে। আর এখন একটু পিৎজা অর্ডার করেছি, কারণ পিৎজা খেয়ে মনটাকে একটু শান্তি করবো, কাম ডাউন করবো।
হ্যাঁ।
জীবনে যখনই প্রচণ্ড স্ট্রেসফুল সিচুয়েশনের মুখোমুখি হয়েছে, আগে কিছু না ভেবে একটা পিৎজা অর্ডার করে দিয়েছি। এই পিৎজা খেয়ে আমার প্রচণ্ড স্ট্রেস রিলিফ হয়। দিয়ে আজকেও কোনো আলাদা না, যেই এমন স্ট্রেস হচ্ছে আগে এখানে পিৎজা দেখেই একটা অর্ডার করে দিয়েছি, এইটা খাবো, এবার একটু স্ট্রেস রিলিফ হবে, তারপর আমি এখানে রেসে নামবো।
কি করবো কে জানে, তোকে ওরা পরে অন্য কাউকে।
এখানে প্রত্যেকটা রেসের আগে যাদের যাদের টিম ছিল সবাইকে দাঁড় করিয়ে আগে বুঝিয়ে দেওয়া হচ্ছে রুলস অ্যান্ড রেগুলেশন আর কিভাবে কি করে অপারেট করতে হবে গাড়িটা। আর এইখানে সবাই এসে এসে চেক করে নিচ্ছে যে গাড়িটা সবকিছু ঠিকঠাক আছে কিনা আর সিট বেল্টটা ঠিক করে পরা হয়েছে কিনা।
রেসের সময় তো তোমাদের জন্য ভ্লগ করতে পারিনি, তবে এখন এক্সপিরিয়েন্সটা বলি। দারুণ একটা এক্সপিরিয়েন্স। আর সারপ্রাইজিংলি জীবনে কোনোদিনও গাড়ি না চালিয়েও আজকে দারুণ আমি গাড়ি চালিয়েছি, তাই নিজেকে নিয়েও আমি প্রচণ্ড ইমপ্রেসড। যদিও বা রেসটা স্টার্ট হওয়ার আগে খুবই আন্ডার এস্টিমেট করছিলাম নিজেকে।
তাহলে তোর ফার্স্ট এক্সপিরিয়েন্স কেরম লাগলো যে আমি আমি গাড়ি চালালাম এই কে ওয়ানে?
হ্যাঁ,
আমি তো কোনোদিন গাড়ি চালাইনি, কিছুই চালাইনি।
আমি তো ভাবছিলাম অনেক স্লো স্লো চালাবি, তো ভালোই চালালি অনেক।
ভালো, অনেক স্পিডে চালিয়েছি বল।
লাস্টে লাস্টে যখন হ্যাঁ, তাহলে ফালতু ভয় পাচ্ছিলে না, বলছে আমি পারবো না এখন, না করলে কি করে হবে?
তখন তুই লাস্ট লাস্ট হ্যাঁ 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 না, ওটা আমি রিয়েলাইজ করলাম তো তুই পুশ করিস বলেই করি আমি এগুলো, বাট then আমি মানে ভালোও লাগে করে।
হ্যাঁ,
তো তোর ফার্স্টে তো তুই আমাকে দেখতে পাসনি, তো লাস্টে তুই যখন দেখলি যে আমি এরম আস্তে আস্তে চালাচ্ছি না স্পিডেই চালাচ্ছি, মোটামুটি ঠিকঠাক চালাচ্ছি, তোর কেরম লাগলো?
আমি ভাবছি আমাকে ছাড়ছে না কেন, জোর করে ছাড়ছে।
আজকে যদি অনিরুদ্ধ আমাকে পুশ না করতো, জীবন থেকে প্রচণ্ড বড় আর একটা দামি মুহূর্ত আমি মিস করে যেতাম। এই ভয়টা কোনোদিন ওভারকাম করতে পারতাম না। তাই আজ একটা প্রচণ্ড ইম্পর্টেন্ট জীবনে লেসন পেলাম। লাইফে এরম একটা পার্টনার হওয়া প্রচণ্ডভাবে ইম্পর্টেন্ট, যে তোমাকে সবকিছু জিনিসে খুব ভালোভাবে এনকারেজমেন্ট দেয়। কেন অনেক সময় এরম হতেই থাকে যে আমরা নিজেদেরকে প্রচণ্ডভাবে ডাউট করি আর একরকমভাবে বুঝিয়েই ফেলি যে না, আমি বোধহয় এটা পারবো না। এই যেখানে এই গো কার্টিং করতে গেলাম না, ওর পাশেই এই মলটা আছে। তো আমরা ভাবলাম এসছি যখন মলটার পাশে একটু ঘুরেই যাই। প্রত্যেকবার এই দোকানটা এসে এক একটা সফটওয়্যার প্রচণ্ড মনে লেগে যায়। আজকে এইটাকে দেখে এত কিউট লেগেছে আর বলার না। আজকে মলে এই ডেকোরেশনগুলো প্রচুর দেখছিলাম, তো জানতে পারলাম যে আজকে হচ্ছে Chinese New Year. Last time যখন মলে এসছিলাম তোমাদের দেখিয়েছিলাম না এরকম ফাউন্টেন থেকে পুরো চকলেট পড়ছে। আজকে আর লোভ সামলাতে না পেরে দুজনে লাইনে দাঁড়িয়ে পড়েছি। এই দোকানটার ওপরে আইসক্রিম কোনগুলো বানানো আর এই ফাউন্টেনটা, এটাই হচ্ছে মেন অ্যাট্রাকশন। এত সুন্দর লাগে দেখতে দোকানটা। আমি খুব একটা এক্সপেরিমেন্ট করিনি বাবা, আমার ওইসব মাচা আইসক্রিম টাইসক্রিম চলবে না। আমি সিম্পল একটা স্ট্রবেরি আর একটা ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে নিয়েছি। তবে এখন আবার যাচ্ছি, অনিরুদ্ধ খাবে ওই মাচা আইসক্রিম, ও ট্রাই করবে। আমি এর আগে মাচা টি খেয়েছি, পুরো মনে হয় সে কাঁচা চা পাতা কেউ বেটে দুধে মিশিয়ে দিয়েছে, একদম ভালো লাগেনি। তো আমি ওর জন্য আজকে আর রিস্ক নিইনি, আমি আমার আলাদা আইসক্রিম কিনে নিয়েছি।
এই যে এই সেই দোকান, অনেক খুঁজে খুঁজে এসছে ও, আর একটা আইসক্রিম নিয়েছে, ওর মধ্যে কটা বোবা আর মাচা দেয়া। আইসক্রিমটা নেয়ার পর ওকে যখন জিজ্ঞেস করলাম কেরম খেতে, বলছে নাকি দারুণ। তো আমি ভাবলাম তাহলে আমিও একটু টেস্ট করে দেখি।
হুম, পুরো মনে হচ্ছে চা পাতা, এর মধ্যে চায়ের আইসক্রিম। হ্যাঁ,
আমি বাবা সাধারণ মানুষ, এত কমপ্লেক্স ফ্লেভার আমি বুঝি না। আমি ওই আমার ম্যাঙ্গো আর স্ট্রবেরি আইসক্রিমেই খুশি। তাই আজকে দুজন আলাদা আলাদা আইসক্রিম করায় আমার ভারী লাভ হয়েছে। এখন ও খাক মাচা, আমার এই ম্যাঙ্গোটা বেঁচে রয়েছে, আমি বসে বসে ম্যাঙ্গো আইসক্রিম খাবো। ভাবছিলাম এখানে একটা র্যামেনের দোকান দেখে গেছিলাম, ওটা থেকে আমরা আজকে ডিনার করব। তা প্রচণ্ড ভিড় যেহেতু চাইনিজ নিউ ইয়ার, তাই অনিরুদ্ধ বলল যে আজকে ও বাড়ি গিয়ে ডিনার বানাবে মাশরুমের তরকারি। আমি কোনোদিনও মাশরুমের তরকারি খাইনি, তাই আর কিছু খেলাম না, খেলেই পেট ভরে যাবে। ওই আইসক্রিমটা খেয়ে নিয়েছি, এবার বাড়ি গিয়ে ও ডিনার বানাবে।
কি বানাচ্ছিস আজকে মাশরুম দিয়ে?
মাশরুম,
মাশরুম দিয়ে কি হচ্ছে এটা আজকে?
মাটার মাশরুম।
মাটার মাশরুম?
হুম।
ও বাবা, হ্যাঁ আমি তো মাশরুমের তরকারি বানাতে পারি না, আজকে খেয়ে দেখবো কিরম লাগে।
পারিস না?
না আমি তো পারি না মাশরুমের তরকারি, আমি কোনোদিন খাইও নি এরম ভাবে। আমি না আমি মাশরুম খালি ওই সকালে ব্রেকফাস্টে এগসের সাথে খেয়েছি, ওটা খুব ভালো লাগে।
হ্যাঁ।
আর ওই
অন্যদিন তো তোমরা ভ্লগে আমার রান্না করা দেখো, আজকে তোমরা ওর রান্নাটাও দেখে নাও। আজকে যতক্ষণ ও রান্না করছে ততক্ষণ তোমাদের একটা জিনিস বলি। এই এখানে ইন্ডিয়ান খাবার দাবার বানানোর সময় একটা জিনিস প্রচণ্ডভাবে মাথায় রাখতে হয়, যাতে ফ্যানটা ভেন্টের অন রাখা হয়। এখানকার খাওয়া দাওয়া মোস্টলি ওভেনে হয় বা সটে করা হয়, এত মশলা ভাজাভুজি, এত ফোড়ন দেয়া, এত কিছু নেই। তো ওদের স্মোকটাও খাবারে রান্নার সময় কম বেরোয়। কিন্তু যে কোনো ইন্ডিয়ান খাবার বানাতে গেলে একটু তো ধুঁয়ো টুয়ো বেরোয়। তো এবার যেহেতু এখানে কাঠের বাড়ি, ধুয়ো ঘরে বেশি হলেই প্রচণ্ড জোরে জোরে ফায়ার অ্যালার্ম বাজতে থাকে। তার জন্যই এখানে তুমি যদি এরম কোনো রান্না বান্না করো যেখানে অনেক ধুঁয়ো টুয়ো বেরোচ্ছে বা ফোড়ন টোড়ন দেওয়ার ব্যাপার আছে, তাহলে একেবারেই ভেন্টের ফ্যান অন রাখতেই হবে।
ইন্ডিয়াতে তো এত বছর রান্না করেছি, কোনোদিনও এই ফায়ার অ্যালার্ম, স্মোক এইসব তো মাথায় রাখতে হয়নি। এইবার এইখানে এসে হয়েছে বিপদ একদিন যে আমরা আমাদের মতন রান্না করছি, মাথায় তো আর নেই যে ঘরে ধুয়ো বেশি হয়ে গেলে ফায়ার অ্যালার্ম চলবে। ব্যাস এবার দু তিনটে গ্যাস একসাথে চলছে, দু তিনটে রান্না একসাথে করছি দুজন মিলে, এমন জোরে জোরে ফায়ার অ্যালার্ম বাজা শুরু হয়েছে সে আর থামে না। তোমরা তো কদিন আগে দেখলে কি বীভৎস কাণ্ড হলো লস অ্যাঞ্জেলেসে। তো এখানে যেহেতু কাঠের বাড়ি, এই ফায়ার অ্যালার্ম বা স্মোক ডিটেক্টর এখানে প্রত্যেকটা বাড়িতে প্রচণ্ড ইম্পর্টেন্ট। এনারা কয়েক মাস পর পর এসে চেকও করে যায় যে প্রত্যেকটা ফায়ার অ্যালার্ম আর স্মোক ডিটেক্টর সবকিছু ঠিকভাবে কাজ করছে কিনা। বাহ, তোমাদের সাথে গল্প করতে করতে দেখছি মাশরুমটা ভালোই বানিয়েছে। আজকে ডিনারে একটু ডাল ভাত, ওই মাশরুম যেটা বানালো, আর দেশ থেকে আনা কয়েকটা বড়ি ছিল সেগুলোও ভেজে নিয়েছি। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। তোমাদের যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।